এখান দিয়ে সোজা কই যায়?
হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমি আফ্রিকার জঙ্গলের কিছু ভিউ। মহিষের পাল কিভাবে আফ্রিকার জঙ্গলে গোসল করে আপনারা দেখতে পাবেন আজকে। এই যে একটা মহিষের বাচ্চা হয়েছে মাত্র, দেখেন এই যে এটার বাচ্চা।
কেমন হলো মনে হয়?
দূর থেকে দেখছি। এই যে মহিষ সব গোসল করতেছে, এই অপরূপ সৌন্দর্য।
ও ও কিছু করবে না তো? কেমন হলো মানে বাচ্চাটা না?
যে দুনিয়ার মহিষ এসব তাকায় আছে আমাদের দিকে, মারবে মনে হয় এমন একটা ভাব। ওরা তাকায় আছে কিভাবে দেখছো সাদ?
হুম।
অপরূপ দৃশ্য। এই যে সব মহিষের পাল, প্রচন্ড গরম, গরমের কারণে তারা এখন বৃষ্টি নদীতে গোসল করতেছে। এই দৃশ্য একমাত্র ডিসকভারিতেই দেখতে পাই আমরা, আজ সামনাসামনি চোখে পড়ে গেল, দেখার মতো।
ডিসকভারি টিভি। ওই যে ব্রিজ থেকে লাফ দিচ্ছে।
শুধু একটা মহিষের বাচ্চা হয়েছে, যার কারণে সে এখানে। এই যে বাচ্চা, বাচ্চার গা ছেড়ে দিচ্ছে।